হঠাৎ পাঁচ বছর পর মুম্বাই শহরে এসে জয়ীর আসল পরিচয় জানতে পেরে রূপার চোখের দৃষ্টি ফেরানোর দায়িত্ব নিল অর্জুন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সাক্ষ্য রেস্টুরেন্ট থেকে বাসায় গিয়ে তার মায়ের কাছে জানতে পারে যে জয়ীর সাথে অলি দেখা করতে এসেছিল এবং অলির সাথে জয়ীর তর্ক বিতর্ক হয়েছে। অলিকে সে আজ অনেক কঠিন কঠিন কথা শুনিয়েছে, কারণ আজ তাদের সাথে যা কিছু ঘটছে সবকিছুর জন্য হিংসুকুটি নিজেই দায়ী। এখনো হিংসুকুটি অনুতপ্ত নয়, বরং হিংসুকুটি এখনো মায়ের সব স্মৃতি বাবার জীবন থেকে পুরোপুরি মুছে ফেলার জন্য চারুর সাথে বিয়ে দিতে চাইছে। এসব কিছু ভেবে জয়ী একা একা কান্না করছে। জয়ীকে কান্না করতে দেখে তাকে সামলানোর জন্য জয়ীর রুমে ঢুকে সাক্ষ্য। তখন জয়ীকে দেখে মনে হচ্ছে যে জয়ী যেন তার কোনো আপনজনকে কষ্ট দিয়েছে। অন্যদিকে সাক্ষ্য জয়ীকে বলে যে কাল তোকে একবার ডক্টরের কাছে যেতে হবে জয়ী মা, তোর চোখের অপারেশনের আগে ডক্টরকে একবার দেখিয়ে নিতে হবে। এরপর দেখা যায় যে সাক্ষ্যর সাথে জয়ী হসপিটালে ডাক্তার দেখানোর জন্য চলে যায়। এদিকে বিদেশ থেকে ডক্টর হসপিটালে চলে আসে। সেই ডক্টর আর অন্য কেউ নয়, অর্জুন চক্রবর্তী। এরপর সাক্ষ্য জয়ীকে নিয়ে অর্জুনের চেম্বারে ঢোকে এবং ডাক্তারকে বলে, স্যার আমার মেয়ে জয়ী। অর্জুন জয়ীকে জিজ্ঞাসা করে, জয়ী তুমি কোন ক্লাসে পড়ো? জয়ী অর্জুনের গলা শুনে অর্জুনকে চিনতে পারে এবং বলে, অর্জুন। জয়ীর মুখে অর্জুন নামটা শুনে অর্জুন নিজেও চমকে যায়, কারণ তাকে তো সোনারূপা অর্জুন বলে ডাকতো, বিশেষ করে রূপাই ডাকতো। এরপর অর্জুন কিছুক্ষণ জয়ীর দিকে তাকিয়ে থাকে আর সোনারূপার ছোটবেলার কথা ভাবতে থাকে। তারপর অর্জুন বুঝতে পারে এটাই সেই ছোটবেলার রূপা। তারপর অর্জুন জয়ীকে জড়িয়ে ধরে আর বলে, সেই ছোট্ট রূপা আজ কত বড় হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা কি চাও যে অর্জুন জয়ীর আসল পরিচয় জানতে পেরে রূপার চোখ অপারেশনের সমস্ত দায়িত্ব নিয়ে নেয়? তোমাদের কি মতামত কমেন্টে জানাও, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থেকো।